তেন গানের বুলেটে বুলেটে আমার বুকের উপর ফুটে উঠেছি যে তার নাম ভারত আমার প্রতিটি রক্তের ফোটা দিয়ে চা বাগিচা কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারত বর্ষ আমার অশ্রুর জল সে চার পাহাড়ের খস খেতে কুনির চেয়ে রুক্ষ কট্টোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের উপর এখন গারুক হয়ে জমে আছে ভাঙড়া ঢাঙলের পাথরের বাঁধের গভীর ছায়া মুখ থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে নিয়ে যেতে এসেছে আমেদাবাদে সুতকালের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দ্বারাজ প্রতিটি বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতী শোক নয় ক্রোধের আগুনের দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্বের মতন আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের সেন গান আমার মাছ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ও ওড়িশি ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলি আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই সেই তারাই ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেড়া হাত ভাষা জটর উপরে আনা কল যে ফোটা ফোটা রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম Todo dia, Nota.